এখনো দেখো হেলমেটও খোলেনি মাথা থেকে, অমনি করে ঘরে এসছে। এবার ওর কীর্তি দেখো।
এত বড় একটা ভুল আমি কি করে করে ফেললাম, আমার তো নিজের উপরে নিজেরই বিশ্বাস হচ্ছে না। Hello everyone, welcome back to my channel. আজকে কিন্তু আমি একটা অনেক বড় ভুল করে ফেলেছি, আর সেইটা কি সেটা কিছুক্ষণ পরেই তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। আর আজকে টেডি বিয়ার কাছ থেকে বাড়ি এসেছে অনেকটা লেট করে, আর বাড়ি আসার আগে কিন্তু টেডি বিয়ার চলে গিয়েছিল আমার মাদের বাড়ি। আর মা কিন্তু আমার জন্য দেখো এখানে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, সঙ্গে ছিল কচুর শাক আর একটা চাটনি। খাবারগুলো বার করতে করতে হঠাৎ করে প্রিন্সের টেডি বিয়ার আওয়াজে আমি গেলাম ঘরে, তো তোমরাও দেখে ফেলো।
একটা এটা আছে, একটা
তো ব্লগটা করছিলাম, রান্না করতে করতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, প্রিন্স আজকে টিচার হয়ে গিয়েছে, ওর মজাটা দেখাচ্ছি।
একটা একটা, 9টা, 10টা, 11, 12।
তার আগে বলি, টেডি বিয়ার বাড়ি এসে এখনো দেখো হেলমেটও খোলেনি মাথা থেকে, অমনি করে ঘরে এসছে। এবার ওর কীর্তি দেখো, এখানে একটা কি এঁকেছে। আচ্ছা ভালো কথা, এটা এঁকেছে। তো আঁকার পরে এই যে তোমরা সবাই একটু পড়ো, কত আছে এখানে, কত বানান আমাকে জিজ্ঞেস করলো তাও ভুল লিখেছে। আচ্ছা ভালো কথা, দিয়ে এখানে লিখেছে যে এই জিনিসটা কটা আছে এখন গুনে গুনে বলতে হবে।
এক।
তো যাই হোক, তোমরা বুঝে নাও, তোমরাও আনসার দাও। টেডি বিয়ার কিন্তু ভুল করেছে, হ্যাঁ তোমরা কিন্তু সঠিক আনসার দাও।
হুম।
গুনে গুনে লিখছো, কেমন লাগছে স্টুডেন্ট হয়ে, ছেলে স্টুডেন্ট হয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই
স্যার দেখেন তো হয়েছে নাকি স্যার? স্যার হয়েছে।
আসলে কদিন ধরে স্কুলেও পাঠাচ্ছি না, ও কি করবে বুঝতে পারছে না, তো সেই জন্য এই কীর্তি করছে। আর সত্যি বলতে ও যেটা উচ্চারণ করে সেটা লিখেছে, ও কতই বলে, তাই কত বানানো ভুল।
বাহ, ছেলের রাইটের স্টাইল দেখলা?
ও দেখি
অবশেষে কিন্তু ওদের দুজনের কীর্তি দেখার পর আমি চলে এসেছি আবারও কিচেনে। আর টেডি বিয়ার কিন্তু আজকে আমার জন্য এই পাতাটা এনেছিল। আচ্ছা তোমরা কি কেউ এই পাতাটা চেনো? এটা কিন্তু সকালবেলায় খালি পেটে খাওয়া অনেকটাই উপকার। তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে। এখানে আমি এখন রাত্রের রান্নাটা সম্পূর্ণ করে নেব।
জানিও।
অর্ধেক তো খিচুড়ি হয়ে গিয়েছে, আর সঙ্গে দেখো এখানে আমি আজকে আলুর দম বানাবো। আসলে বেশ কদিন ধরে কিন্তু আমার মিক্সিটা খারাপ হয়ে যাওয়ার জন্য আরও আমার বিরক্ত লাগছে শিলে বেটে রান্না করতে। তবে একটা কথা কি জানো তো, মেশিনে যতই আমরা মশলা করি না কেন শিলে বাটা মশলার একটা স্বাদই অন্যরকম হয়। যাই হোক, আজকে আমি কেন কপাল চাপড়াচ্ছিলাম এটা এবার তোমাদের সাথে শেয়ার করি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আজকে না আমি দুপুরের দিকে একটুখানি খিচুড়ি রান্না করেছিলাম শুধুমাত্র আমার আর প্রিন্সের জন্য। তবে শরীরটা খারাপ থাকার জন্য আমি সেভাবে খেতে পারিনি, আর প্রিন্সও খুব একটা খেতে পারিনি। তার মেন কারণ হচ্ছে কি জানো, এক গাদা লবণ দিয়ে ফেলেছিলাম বন্ধুরা, কি বলবো বলো। তো সেই খিচুড়িটা কিন্তু অনেকটাই থেকে গিয়েছিল।
হ্যাঁ
আমি ভেবেছিলাম একটুও খিচুড়ি থাকবে না, আমরা তো খেয়েই ফেলবো, তারপর টেডি বিয়ারকে গরম গরম আবারও একটু খিচুড়ি করে দেবো। কিন্তু দেখো কি কপাল, খিচুড়িটা তো খেতে পারিনি, অতটা খিচুড়ি কি ফেলে দেবো? সেই ভেবে আমি কি করেছি জানো, আবারও আমি একটুখানি চালে ডালে হলুদ দিয়ে লবণ ছাড়া একটুখানি সিদ্ধ করে নিয়ে সেই খিচুড়িটার সাথে মিক্স করে নিয়েছি, আর সেটাই ফোড়ন দিয়ে টেডি বিয়ারকে দিয়েছি। টেডি বিয়ার কিন্তু টেরও পায়নি, তো আমি কিন্তু সেই কারণে কপাল চাপড়াচ্ছিলাম। অন্যদিকে প্রিন্সের এখন আবদার হয়েছে ও একটুখানি লুচি খাবে, যেহেতু বাড়িতে আলুর দম হচ্ছে আর ও লুচি খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। দেখো আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ ড্যাডি বিয়ারের স্নান হয়ে গিয়েছিল। সারাদিন পর এই একবার ভাত খায়, সেটাও যদি টাইমে না দিতে পারি তাহলে কেমন দেখায়। যাই হোক, তো টেডি বিয়ারের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমারও লুচি বানানো হয়ে গিয়েছিলো। আমরা ঠিক করেছিলাম এই শীতের রাত্রে খুব সকাল সকালই আমরা খেয়ে নেবো। মোটামুটি 8:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গিয়েছিল। আর দেখো লুচিটা আর আলুর দমটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল।
তবে কিন্তু
আজ আমি অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো খিচুড়িটা টেডি বিয়ারেরও ভালো লাগবে না আর আমায় হয়তো বকুনি দেবে, যদিও এরকম কোনোদিনই হয়নি। ওকে যাই দিও সেটাই খুব লক্ষ্মী ছেলের মতো খেয়ে নেয়। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এতটাই ছিল, তো চলো টাটা।